আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের একজন লেখক, গবেষক, সাহিত্যিক নাকি আছেন বদরুদ্দিন ওমর, সরি বদরুদ্দিন ওমর। এই বদরুদ্দিন ওমর একটা লেখা লিখেছেন, সেখানে লিখেছেন যে শেখ মুজিবের পক্ষে রাস্তায় একটি কুকুরও দাঁড়ায়নি। অর্থাৎ আপনারা জানেন, গতকালকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যা দিবস, অর্থাৎ বাংলাদেশের বাঙালি জাতির জন্য একটা শোক দিবস, জাতীয় শোক দিবস ছিল। সেটি পাঁচই আগস্টের পরে পট পরিবর্তনের ভিন্ন রূপ চিত্র ধারণ করেছেন। এই বদরুদ্দিন ওমর মানে বদরুদ্দিন ওমর লেখক গবেষক, তিনি লিখেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দশই জানুয়ারি দেশে এসে ক্ষমতা গ্রহণের পরে এমন কর্মকাণ্ড করেছে যে তার হত্যাকাণ্ডের পরে, যেখানে দশই জানুয়ারি লক্ষ লক্ষ লোক তাকে স্বাগত জানিয়েছিল, কিন্তু তার হত্যাকাণ্ডের পরে দেশে মানুষ আপনার এ করি নাই, ওই একজনও রাস্তায় যে দাঁড়ায় নাই, মানে একটা কুকুরও রাস্তায় যে দাঁড়ায় নাই, বরং মানুষ উল্লাস প্রকাশ করে মিষ্টি বিতরণ করেছে। আমি লেখক বদরুদ্দিন ওমরকে বলতে চাই যে মিস্টার বদরুদ্দিন ওমর, আপনি মানে নিজে নিজে নিজের আপনি আমি আপনার সাথে তুলনা করি। বিগত পনেরো বছর যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তখন এই এই বাক্যটি আপনি কি লিখতে পেরেছেন? পারেননি তো। কেন পারেন নাই? তাহলে আপনি বলবেন যে সেই সময় যদি আমি লিখতাম তাহলে আমাকে কারাগারে যেতে হতো, আমাকে নির্যাতনের শিকার হতে হতো, আমাকে ডিজিএফআই, এনএসআই, ডিবি এরা তুলে নিয়ে যেত, আটক রাখতো, মানে এ করতো তা করতো, নির্যাতন নিপীড়ন, আমাকে দেশ থেকে তাড়িয়ে দিত। বিষয়টা এরকম না? তা সেই সময় যদি আপনি এটা না করতে পারেন, তখন যখন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হলো, তখন মানে একশো চুয়াল্লিশ ধারা জারি বা সামরিক শাসন জারি করেছিল। সেই সময় রাস্তায় মানে ওদের পক্ষের শক্তি ছাড়া ওদের বিরুদ্ধে দাঁড়ায় এমন কোন বাপের লাল থাকতে পারে, যেখানে আপনার মনে করেন রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সপরিবারে যারা হত্যা করতে পারে, তারা এই বদরুদ্দিন ওমরের মতন আউল ফাউল ব্যক্তিকে, মানে এই ধরনের লোক যারা মনে করেন ওই আপনার পনেরোই আগস্টের রাস্তায় দাঁড়াইতো, তখন কি তাদেরকে জ্যান্ত রাখতো? তাদেরকে তো আস্ত পুঁতেই ফেলতো।
এই মানে কমন সেন্স যদি মানুষের না থাকে তাহলে কেমনে হবে আপনি বলেন। ওই যে একটা কথিত আছে না যে আওয়ামী লীগের আমলে বিএনপি একটা ট্রাকই সরাইতে পারি নাই, তো এখন এই বিএনপির লোক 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 লক্ষ লক্ষ লোক। এখন শুধু ছাত্রদলের একটা সমাবেশে পাঁচ সাত লাখ লোক হচ্ছে, বিএনপির একটা সমাবেশে দেখা যায় পনেরো বিশ লাখ লোক হবে, কিন্তু একটা ট্রাক সরাইতে তো কি শুধু ধাক্কা দিয়ে সরাইতে তো পঞ্চাশ ষাট জনে লাগে, মানে চালাই সরাইতে মানে শুধু ধাক্কা দিয়ে সরাইতে লাগে কত, পঞ্চাশ ষাট জন। কিন্তু সেটা কি তারা পেরেছিল? পারে নাই কেন? তা আপনারা বলবেন স্বৈরাচার শাসক ছিল, খন্দকার মোস্তাক, মেজর ডালিমের মতো হারামিরা সেই সময় বাংলাদেশে কি করেছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ব্যক্তিকে যখন হত্যা করে, আপনার রাষ্ট্রনায়ক মানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও তো তখন সেই সময় মানে ফ্রন্ট লাইনে আসতে পারে নাই, মানে সেই সময় এমন একটা পরিবেশ পরিস্থিতি হয়েছে। এই একে পছন্দ করে না, এই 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 আওয়ামী লীগকে পছন্দ করে না শেখ মুজিবের অপকর্মের জন্য, কর্মকাণ্ডের জন্য। অথচ বাংলাদেশের চল্লিশ শতাংশ ভোটার এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে ভোট দেয়। কেন দিয়েছিল বলতে পারেন কি বদরউদ্দিন ওমর সাহেব? গতকালকে আপনার মনে করেন মানে সরকার থেকে আগে থেকে প্রেস সচিব শফিকুল আলম নির্দেশনা দিয়েছে যে সেখানে গেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তার আগের রাত থেকে পনেরোই আগস্টের আগের রাত, চোদ্দোই আগস্টের আগের দিন থেকে সেখানে বিএনপির লোকজন জড়ো হয়ে একের পর এক সন্দেহ আওয়ামী লীগের নেতাকর্মী সন্দেহ গণধোলাই দিচ্ছে। তারপরেও পনেরোই আগস্ট দেখেছেন, পনেরোই আগস্ট মানুষ বরিশাল থেকে, নোয়াখালী থেকে, সিলেট থেকে, বিভিন্ন জায়গা থেকে এসেছে, রিক্সা চালক থেকে শুরু করে বিভিন্ন, এমনকি মাওলানা ভাসানী, সেই মাওলানা ভাসানীর জামাই পর্যন্ত এসেছে ধানমন্ডি বত্রিশ নম্বরে, এবং রিক্সাওয়ালা ফুল কিনে নিয়ে গেছে তার অর্জিত টাকা দিয়ে বঙ্গবন্ধুর জন্য শ্রদ্ধা নয়, এক হুজুর এসেছে এসেছে কোরআন খতম দিয়ে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানোর জন্য। এবং বিভিন্ন যারা মানে নেতা, অভিনেতা অভিনেত্রী তারাও শ্রদ্ধা জানিয়েছে। দেশ বিদেশের লোক, জাসদ দেখলাম ঘরের ভেতরে বঙ্গবন্ধুর ছবি নিয়ে সেখানে আপনার এ করেছে, শ্রদ্ধা নিবেদন করেছে। জেডাই খান পান্না গৃহবন্দী, কেন গৃহবন্দী? সে হয়তোবা প্রশাসন করেছে কি পুলিশ করেছে বা সরকার করেছে আমাদের জানা নেই, বা তিনি মবের হাত থেকে বাঁচার জন্য নিজে আছেন কিনা আমিও জানি না। কিন্তু সেই বঙ্গবন্ধুকে স্মরণ করা, তার শ্রদ্ধা নিবেদন করার পরিবেশটা কি এই সরকার এবং মানে কিছু রাজনৈতিক মহল কি, রাজনৈতিক দল কি রেখেছে?
আপনি সেই সুযোগ, মানে সেই মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, এই যে শ্রদ্ধাঞ্জলি দিতে গেলে বাধাগ্রস্ত করবে না, সরকার আটক করবে না, এই ধরনের নিশ্চয়তা দেন। আপনি ধানমন্ডিতে পা ফেলানোর জায়গা রাখতে পারেন কিনা দেখেন। বদরউদ্দিন ওমন সাহেব লেখক হয়েছেন, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে কাকে অস্বীকার করে আপনি মানে বড় মাপের মানে লেখক হতে চাইলেন, আমি এটা বুঝতে পারলাম না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।